আকাশের হাতে আছে এক রাশ নীল, বাতাসে আছে কিছু গন্ধ। সত্যি ওই সাদা আকাশ, ওই নীল আকাশ, ওই জায়গাটাতে যদি যেতে পারতাম, মনটা মনে হয় আরো বেশি ভালো লাগতো। জানি না কার কার আমার মতো এরকম হয়ে যায় মন। আমি যখনই প্রকৃতি দেখি বা যখনই এই যে এইরকম একটা দৃশ্য আমার চোখে পড়ে, আমার এত ভালো লাগে। আমার মনে হয় প্রত্যেকটা মানুষেরই অসম্ভব ভালো লাগে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ যে আমাদেরকে এত সুন্দর করে পৃথিবীতে পাঠিয়েছেন আর শুধুমাত্র আমাদের জন্যই পৃথিবীটাকে এত সুন্দর করে সৃষ্টি করেছেন। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও বেশ ভালো আছি। আর আজকে চলে এসেছি আমাদের ছাদে। এটা হচ্ছে আমাদের ছাদ বাগান। এই যে দেখেন, গাছের ফাঁকে ফাঁকে আকাশগুলো দেখতে কিন্তু অসম্ভব ভালো লাগছে। আমাকে কিন্তু অবশ্যই জানাবেন কার কার এমন আকাশ ভালো লাগে। এই যে দেখেন পেঁপে গাছ, পেঁপে গাছে মাশাআল্লাহ ভালোই পেঁপে ধরেছে। আর এতক্ষণ যে গাছটা দেখছিলাম আমরা, সেটা হচ্ছে বড়ই গাছ। এই যে ছোট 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 বড়ই ধরেছে, খুব বেশি না আবার খুব কমও না, তবে গাছের বয়স অনুযায়ী মোটামুটি বেশ ভালো। একটু শুকিয়েও গিয়েছে। আর যেহেতু বৃষ্টি ছিল, প্রায় কয়েকদিন ধরে টানা বৃষ্টি হচ্ছে, ফলনগুলো ভালোই হচ্ছিল। আর এই যে যেন বুঝতে পারেন যে আমি আসলেই ছাদে রয়েছি, সেই জন্য কিন্তু গাছের গোড়াটা দেখাচ্ছিলাম। এই যে গাছটা কিন্তু খুব একটা বড় নয়। আর এই যে এই সময়টাতে যখন পড়ন্ত বিকেল, হালকা রৌদ্র, তখন কিন্তু প্রকৃতি দেখতে ভীষণ সুন্দর লাগে। এই যে একটা সবেদা পড়ে আছে, কে কে দেখে বুঝতে পেরেছেন যে এটা সবেদা? আমি অবশ্য এর আগে কখনো এমন সবেদা দেখিনি। এখন ইদানিং আমরা যারা গাছের পরিচর্যা করছি বা গাছ লাগাই বা গাছ যত্ন করি, ছাদে বাগান করি, তারা কিন্তু মোটামুটি সবাই এখন এই সবেদা গাছটার সাথে পরিচিত। আমি ছোটবেলা থেকে যেই ধরনের সবেদা খেয়ে এসেছি বা দেখেছি, সবগুলোই কিন্তু গোল আকৃতির ছিল। আর এই সবেদাগুলো কিন্তু লম্বা আকৃতির হয়, তবে বেশ ভালো মিষ্টি হয়ে। এই যে বাতাসে গাছটা দুলছে আর এই ফলগুলো দেখতে ভীষণ ভালো লাগছে। আপনাদের কার কার আমার মতো এরকম গাছ ভালো লাগে, প্রকৃতি ভালো লাগে, অবশ্যই আমাকে জানাবেন। আর কে থেকে দেখছেন, কোন জায়গা থেকে দেখছেন আমাকে একটু জানাবেন। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তবে অবশ্যই শেয়ার করবেন আর কমেন্টস করবেন এবং সাবস্ক্রাইব করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।